আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আসছি এখন পার্টি অফিসে। এই যে আমার চাচারে নিয়ে আসছি, ঠিক আছে। আজকে হইলো আজকে তারিখ চাচা? তেইশ তারিখ। আমাদের একটু অফিসে কাজ ছিল, এর জন্য আসছি। আমরা একটু উপরে যাচ্ছি, পার্টি অফিসের উপরে। যারা যেখানে আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। মূলত ঈদের পরে আসছি অফিসে একটু হাজিরা দিতে, কারণ ভিডিও কি ঘোলা হইতেছে। এই যে উপরে উঠে গেছি। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আসছি পার্টি অফিসে, ঈদের পরে আসা হয় নাই, এই প্রথম আসলাম ঈদের পর। আজকা আমার চাচারে নিয়ে আসছি দেখার জন্য, কারণ অনেক তীব্র গরম, একটু ঠান্ডা হচ্ছি এসি রুমে। আমার চাচা ভিডিও করতেছে। এই যে আমাদের অফিসে ঢুকলাম, অফিসটা সব বন্ধ, লোকজন কম। এই যে ঢাকা মহানগর উত্তরের অফিস, ঢাকা মহানগর দক্ষিণ কেন্দ্রীয় যুবদল। আচ্ছা চলো চাচা একটু নিচে যাই, আমরা নিচে যাচ্ছি। তোমার কিন্তু দেখা যায় না, তুমি একটু আসো। দেখা যায়?
সমস্যা নেই,
তুমি তো দুই দিন পর যাইবা গা। আর একটা ভিডিও, আমার ক্যামেরাটা তেমন সুবিধার না।
ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কেমন হলো ভিডিওটা জানাবেন। আমরা এই যে পার্টি অফিস থেকে নিচে নামতেছি, ঠিক আছে।